অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে বলতে চাই, এটা আমাদের চরম ব্যর্থতা যে এখনো আমাদেরকে এখানে শুনতে হচ্ছে যে তাদের পাশে কেউ দাঁড়ায়নি। এবং এই ছেলেরা যারা আত্মহত্যা দিয়েছেন, যাদের প্রাণ গেছে, শহীদ হয়েছে, তাদের কোনো সেই ধরনের তাদেরকে কোনো ক্ষতিপূরণ বা তাদের পরিবারবর্গকে তাদেরকে রিহ্যাবিলিটেট করার কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। It's a total failure on the part of the government. আমি অনুরোধ করব আর কোনো কাল বিলম্ব না করে সকল শহীদ যারা প্রাণ দিয়েছেন তাদের পরিবারগুলোকে কম্পেনসেট করার জন্য, তাদেরকে পুনর্বাসন করার জন্য অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া দীর্ঘ 9 বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে এবং পরবর্তীকালে তিনি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট অর্থাৎ পার্লামেন্টারি সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তিনি মেয়েদের লেখাপড়ার জন্য ক্লাস 12 পর্যন্ত যে একটা ব্যবস্থা করে দেওয়া তা করেছিলেন অন্যান্য অনেকগুলো সংস্কারের মধ্য দিয়ে। এবং উনি আমাদের দেশের খালেদা জিয়াই এই দেশে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু করেছিলেন। এগুলো ছিল রাজনৈতিক সংস্কার। অর্থনৈতিক সংস্কার ছিল বিশাল একটা বন্ধ বদ্ধ অর্থনীতিকে আপনার একটা সামনের দিকে এগিয়ে যাওয়ার অর্থনীতি এবং একটা ইমার্জিং টাইগার হিসেবে চিহ্নিত হবার অর্থনীতি পরিণত করেছিলেন আমাদের এই নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া, আর শুরুটা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই সংস্কার তো আমাদের। আর বর্তমানে যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কারের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে এবং ভিশন ফর 2030 তিনি দিয়েছিলেন সেই সংস্কারগুলোকে নিয়ে। আবার আমরা বিএনপি ও নানা দলগুলোর সঙ্গে নিয়ে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা 31 দফা দিয়েছিলাম আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য, এবং তার সমস্ত যে কাজগুলো চলছে, সংস্কার কমিশন হচ্ছে, তার সবগুলোর সঙ্গেই আমরা সব সময় সহযোগিতা করছি, আমাদের মতামত আমরা দিয়েছি। জুলাই সনদ চেয়ারম্যান সাহেব বলেছেন, এই জুলাই সনদ আমরা 3 মাস আগে দিয়ে দিয়েছি এবং এর মধ্যে যতটুকু পরিবর্তন দরকার তার জন্য আমরা দিয়েছি। আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করে একটা নির্বাচন দ্রুত চাই, কারণ গণতন্ত্রের কোনো বিকল্প নাই। আর গণতন্ত্রে যাওয়ার প্রধান ফটকটি হচ্ছে আপনার নির্বাচন। নির্বাচন নেই বলেই আজকে দেশে যত আপনার এই ঘটনাগুলো ঘটছে, আপনার আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলার ঘটনাগুলো ঘটছে, তার অবনতি ঘটছে, দুর্নীতি বাড়ছে, দুর্বৃত্তরা সুযোগ নিচ্ছে, কারণ তাদের পেছনে সেই ধরনের জনসমর্থন নেই। কিন্তু একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসলে নিঃসন্দেহে সেটা অনেক শক্তিশালী গভর্নমেন্ট হবে। আমার মনে হয় আর কিছুদিন ধৈর্যের সঙ্গে আপনারা অপেক্ষা করুন, কাজ করুন গণতন্ত্রের জন্য এবং সবাইকে বিরত রাখুন, কেউই যেন আপনার সে অন্যায় কোনো কাজ করতে না পারে। বিএনপি কোনোদিন কোনো অন্যায়কে সমর্থন করেনি, বিএনপি কখনো করবে না। বিএনপি আইনের শাসন এখানে প্রতিষ্ঠা অতীতেও করেছে, এবারও করবে এবং সমস্ত অবিচারের ব্যবস্থা বিএনপি গ্রহণ করবে। একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই, যে ঘটনাগুলো ঘটছে সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুত তা তদন্ত করে প্রকৃত অপরাধী তাদেরকে বের করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন, অন্যথায় জাতি আপনাদেরকে ক্ষমা করবে না, জাতি আপনাদেরকে দায়ী করবে একটা গণতন্ত্রে ফিরে না যাওয়ার সমস্ত সমস্যাগুলো তৈরি করার জন্য। আমি সব শেষে যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, যারা পরিবারের সদস্য আছেন তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং আবারও এই আশা কথা বলতে চাই যে আমরা নিশ্চয়ই সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে এক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হব।